কিছু সময় থাকবো আমি। আপনারা আমার ইউটিউবে যে অডিয়েন্স আছেন, আপনারা আসলে জানেন না যে আমার আমি লাইভে আসি বা ভিডিও বানাই, এরকম অনেকেই জানেন না, যে কারণে হচ্ছে লাইভের সময় উপস্থিত থাকতে পারেন না। তো আশা করি ভিডিওটা পরে যারা দেখবেন তাদেরকে তারা একটু কমেন্ট করে যাবেন। এই লাইভটি পরে যারা দেখবেন তারা কমেন্ট করে যাবেন। যদি আপনারা চান তাহলে কন্টিনিউ হচ্ছে এই লাইভ আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
তাও
কারণ হলে কন্টিনিউ আপনাদের মাঝে আসবো এবং প্রতিদিনই লাইভ করার চেষ্টা করব। কারণ হচ্ছে
চল্লিশ টাকা
অডিয়েন্স যা চায় তাই দিতে হবে।
চল্লিশ
তো আপনারা যদি চান যে তাহলে আসার জন্য লাইভে, তাহলে অবশ্যই আমি প্রতিদিন আসার চেষ্টা করব। সবাই কেমন আছেন একটু জানাবেন। আশা করি সবাই ভালো আছেন এবং কে কোথা থেকে যুক্ত হবেন সেটাও একটু জানাবেন। আর হচ্ছে আমার আসলে ইউটিউবে তেমন লাইভ করা হয় না, আমার ফেসবুকে লাইভ করা হয়, যে কারণে হচ্ছে ইউটিউবে তেমন আসা হয় না। তো <clears throat> আজকে চলে আসলাম এবং হচ্ছে প্রত্যেকদিনই একটু আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আসতে পারলে, আপনারা যদি লাইভে থাকেন এবং হচ্ছে কমেন্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই থাকবো।
আচ্ছা, যদি বিশ
যেমন পেজে ঢুকলে অনেকে অনেক রকম কমেন্টস করে, সেটা ভালো লাগে, এটা ভালো লাগার একটা ব্যাপার স্যাপার আছে। তো ইউটিউবেও যদি এরকম আপনারা চলে আসেন তাহলে সেখানে হচ্ছে আপনাদের সাথে আড্ডা দিতে হবে, আড্ডা দিতে পারবো, গল্প করতে পারবো, বিভিন্ন পথ করতে পারবো।
একশো চল্লিশ টাকা এই দেখলাম একশো আঠারোশো বুঝলে তো এক দুই তিন চার পাঁচ ঠিক আছে। ভালো আছেন?
কেউ যদি এসে থাকেন জানাবেন দয়া করে।
আর
আসসালামু আলাইকুম। ইউটিউবে একজন চলে আসছে, আপনি একজন চলে চলে আসছেন, আলহামদুলিল্লাহ। যে আমি এখানে লাইভ না করেও আপনারা চলে আসেন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে, তুমি আমি
বাবা আসসালামু আলাইকুম।
এভাবে কাটাবো সারা।
বাবা ভালো আছেন? কই গেলেন?
এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে, তুমি আমি কাছাকাছি বসে দুজন
আর কাকু ভালো আছেন? এই দেখবে কি বল
এভাবে সাজাবো।
আমাই গেছেন দি পান খাইছে।
গরম আজকে, এটা গরম আজকে, গরমও পড়ছে।
এই আপনার লোকজন আসছে?
হ্যাঁ, দুই একজন আসছে। ইউটিউব তো, ইউটিউব হচ্ছে যে এরকম আমার লাইভ করা হয় না, অডিয়েন্স জানে না, এজন্য আসা হয় না। দুই একজন আসে, আহ এসে আবার চলে যায়।
এত গুড়ি নেই, এখন গুড়ি
নিয়ম করে প্রত্যেক দিনই হচ্ছে আমার এখন ইউটিউবে আসতে হবে, ইউটিউব লাইভে আসতে হবে। কারণ আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে, যেহেতু এবং ইউটিউবও আসলে একা একা তো অনেক কথাই গোলমাল হয়ে যায়, কি দিয়ে কি বলবো কি করবো জানি না, এই জন্য হচ্ছে গোলমাল হয়ে যায়।
গুড়ি আপনার দিয়ে দেবো একচল্লিশ দেবেন,
হ্যাঁ,
পঞ্চাশটা দিন। আসো।
ওই হেই হেই ওই হেই পোলা না পেপার বেচে ও না?
হুম
আচ্ছা ভালো আছো?
হ্যাঁ, কি অবস্থা, ভালো?
তুই কি ওখানে যে ট্যাক্স কাটাইছিলি? তোর নামে?
কোনটা?
তোর নামে?
না আমার তো কলেজে আছে।
ওই বেশে কয় সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া?
কই
না মানে
এবছর তো গেল বছর তো মনে হয় দিছি।
দিয়েছো? এটা আমাদের ফোন দিয়ে তো জানবি।
ওই পিন আমাদের কাগজ আমাদেরই আছে না, আমি বেশি রাখবো দেখি আছে কি মনে হয় না।
হ্যাঁ,
লাভ অডিয়েন্স, সবাই অনেক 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 ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা।
হ্যাঁ
আর হচ্ছে আমি মাঝে মাঝেই লাইভে আসবো, ইউটিউব লাইভে, এবং হচ্ছে আপনারা যদি চান সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ তবে আব্বা দা দিছিলাম একবার, মানে হ্যাঁ একটা কামে লাগে
এটা তো তুই তুই তো আর আসল করবি না, ফটো করতে বাসি
না। আসলে তো তো আমার দাই না, আমার দাই বেশি।
দেখ তুই এটাই দেখ, হলে আমার একটু জানা।
আল্লাহ কৃষ্ণ।
মিরপুর দশ নম্বর দিয়ে ফোন দিছে।
মিরপুর দশ নম্বর থেকে ফোন দিচ্ছে, সে হয়তো বা তার অসহায়ত্বের কথা বলবে এরকমই। কিন্তু আমি যে কত বড় অসহায় এইটা তো অনেকে জানে না। অনেকে দেখা যায় একটু ভিডিও টিডিও সামনে দিকেই হয়, যে কারণে মনে করে যে আমি মনে হয় মানবতার ফেরিওয়ালা।
হুম।
আসলে মানবতার ফেরিওয়ালা আমি এই আমার এইখানে দুই একজন রে খাওয়াই টাওয়াই তো মানে যারা ই এখন সারা বাংলাদেশ থেকে যদি আমার কাছে ফোন আসে, এটা কি সম্ভব আমার পক্ষে?
হুম। না, একলার পক্ষে সম্ভব।
আমার নিজেরই তো চলার মতোই নেই, আমার নিজের ঘরে বেড়া নাই, এটা অনেকে জানে না।
হ্যাঁ, সত্যি কথা যেটা।
<chuckles> না, কত সত্য।
যাইয়া যাইয়া চেনে হেতু দেখবে যে, আর যে না চেনে তো আসলে মনে করবে যে হেতু দেখবে যে, আর যে না চেনে তো আসলে মনে করবে যে মানে কি জানি।
জি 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 জি। হ্যাঁ, এটাই তো।
যাই হোক, মানুষজন এক সময় নাই, এক সময় হইবে, আল্লাহ তাআলা দেবে।
হ্যাঁ, আল্লাহ দেউক, আল্লাহর কাছে এটাই যে আল্লাহ সবারই উপরে দিকে উঠাক। অডিয়েন্স না থাকলে একা কথা বলতে ভাল লাগে না, তো এই জন্য হচ্ছে লাইভে তেমন আসা হয় না। তো লাভলি অডিয়েন্স, অবশ্যই নেক্সট টাইমে আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বুঝবেন যে আমি লাইভে আসার আগে জানিয়ে দেবো এবং হচ্ছে লাইভে আসবো, এবং আপনারা যদি সামনে থাকেন তাহলে অনেক আড্ডা, মজা মস্তি এ সমস্ত হবে। কারণ দোষটা আমারই, আমি ইউটিউবে কন্টিনিউ লাইভ করি না, যে কারণে হচ্ছে আপনাদের সাথে দেখা হয় না, ফেসবুকেই বেশি দেখা পড়ে, এই জন্যই সমস্যা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি ইউটিউব লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ভালো আছেন? হ্যাঁ।
বাবু কেমন আছো?